বেগম খালেদা জিয়াকে আমরা এভাবে দেখি, ওনার যে আপোষহীন চরিত্র, আপোষহীন বডি ল্যাঙ্গুয়েজ, আপোষহীন কথাবার্তা, নিঃসন্দেহে সেটি এখন পর্যন্ত ওনাকে বাংলাদেশের মানুষের ভালোবাসার মধ্যে সিক্ত রেখেছে।
একসময় ছাত্রদল ও ছাত্র শিবির একসঙ্গে রাজপথে আন্দোলন করত, কিন্তু সময়ের পালাবদলে রাজনৈতিক অবস্থান বদলে গেছে। শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার পর এই দুটি সংগঠন একে অপরের প্রতিপক্ষ হয়ে উঠেছে। অথচ ছাত্রদলের ইফতার মাহফিলে জাহিদুল ইসলামের উপস্থিতি যেন নতুন এক রাজনৈতিক বার্তা বহন করে। ইফতার অনুষ্ঠানে শুধু উপস্থিতি নয়, ছাত্র শিবির সভাপতি জাহিদুল ইসলাম সেখানে বক্তব্য রাখেন। তিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ভূয়সী প্রশংসা করেন। তার বক্তব্যে উঠে আসে জাতীয়তাবাদী চেতনার গুরুত্ব, রাজনীতির অতীত ইতিহাস এবং ভবিষ্যতের করণীয়।
এবং পার্বত্য চট্টগ্রাম ৭১ পরে আপনারা জানেন অনেক সমস্যা ছিল, কিন্তু জিয়াউর রহমানের দূরদর্শিতার কারণে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ তার অবস্থান শক্তভাবে রাখতে সক্ষম হয়েছে। পাশাপাশি ৭১-এর পরে পার্শ্ববর্তী রাষ্ট্রের পরিকল্পনার মাধ্যমে ইসলামকে মুছে দেওয়ার একটা গভীরতম নীল নকশা, সেটাও মিশিয়ে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা চাই আগামী দিনে ছাত্র শিবির, ছাত্র দল, অপরাপর যারাই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছে তারা ঐক্যবদ্ধ হবে।
এটি নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা, কারণ যেখানে একসময় ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে দূরত্ব বেড়েছিল, সেখানে এই ইফতার আয়োজন যেন নতুন এক রাজনৈতিক সমঝোতার ইঙ্গিত দেয়। রাজনীতির সৌন্দর্য, মতের অমিল থাকলেও একসাথে চলার প্রয়াস। রাজনীতির সৌন্দর্য এখানেই যে মতাদর্শ ভিন্ন হলেও পারস্পরিক শ্রদ্ধা এবং সংলাপের মাধ্যমে ঐক্য গড়ে তোলা সম্ভব। যাই হোক, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই ঘটনাটি নিঃসন্দেহে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে। মতাদর্শগত বিভাজন থাকলেও জাতীয় স্বার্থে সবাই এক প্ল্যাটফর্মে আসতে পারলে দেশের জন্যই তা মঙ্গলজনক হবে।